আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে একটা দারুণ ভর্তা রেসিপি নিয়ে হাজির হলাম। এখানে আমরা নিয়েছি চাপা শুটকি, নিয়েছি কলমি শাক, নিয়েছি 3-4টা টমেটো, নিয়েছি গোটা রসুন 6-7 পিসের মতো, আস্ত রসুন যাকে বলে, নিয়েছি পেঁয়াজ বড় বড় সাইজের 3টা, নিয়েছি কাঁচামরিচ 8টা 9টার মতো বা 6-7টার মতো। এই ভর্তাটা খেতে এত বেশি ভালো লাগে বলার থেকে বাইরে। আর বাসায় বেশিরভাগ টাইম কিন্তু যেহেতু আমরা অনেক বেশি ভর্তা পছন্দ করি, তাই আম্মুই চেষ্টা করে সবসময় প্রত্যেক দিনই প্রায় একটা ভর্তার আইটেম রাখতে। শীতকালে ভর্তা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আমি জানি আমার প্রত্যেকটা বাঙালি ভাই বোনই কিন্তু ভর্তা প্রেমী। তো আমরা এখন পানি দিয়ে ভালো করে ভর্তাটা তৈরি করা শুরু করে দিব। কিছুক্ষণ যেতে না যেতেই দেখুন ভর্তার কালারটা কেমন চলে আসছে। বেশিক্ষণ ঢেকে রাখা যাবে না, তাহলে কলমি শাকের কালারটা নষ্ট হয়ে যাবে। এভাবে কখনো কলমি শাকের ভর্তা করে খেয়েছেন? যদি না করে থাকেন একবার ট্রাই করে দেখতে পারবেন। কলমি শাক কিন্তু মাঠে গ্রামে সব জায়গায় অনেক বেশি পাওয়া যায়, কিন্তু ঢাকা শহরে কিন্তু সহজে কোনো সবজি আসলে এত পাওয়া যায় না, কিন্তু তার জন্য আমাদের দোকানে যেতে হয় এবং বাজারে যেয়ে আনতে হয়। আর চাপা শুটকির একটা চাপা শুটকি বলে, অনেকে সিজল শুটকি বলে, এই শুটকি এতই মজা লাগে যে ভর্তাটার টেস্টটা আরও 10 গুণ বেড়ে যায়। আর সত্যি কথা বলতে আমি জানি আমার প্রত্যেকটা ভাই বোনই কিন্তু এই ধরনের ভর্তা খেতে অনেক বেশি ভালো লাগে। সাথে আছে টমেটো, আছে কাঁচামরিচ, সব মিলে কিন্তু ভর্তাটা একদম সেই রকম স্বাদ হয়। আর সত্যি কথা বলতে যখনই বাসায় এরকম ভর্তা করা হয় আমি একটু ভাত বেশিই খাই। তাই যদি এই ভিডিওটা দেখে কারো ভাত বেশি খেতে মন চায় তাহলে কিন্তু সেই দোষটা আমার না। আমি জানি এখন অনেকেই দেখে লোভ লেগে যাচ্ছে, আসলে লোভ লাগার মতোই একটা রেসিপি, মুখে লেগে থাকার মতোই একটা স্বাদ। আর এই স্বাদটা কিন্তু সহজে পাওয়া যায় না। প্রায় গ্রাম বাংলার প্রায় প্রত্যেকটা ঘরে কিন্তু প্রতিদিনই ভর্তা করা হয়। সবাই কিন্তু ভর্তা খেতে অনেকটা ভালোবাসে। আর বাঙালি মানে ভর্তা আর ভর্তাপ্রেমী মানুষ। খুব সুন্দর একটা শুটকি মাছের ঘ্রাণ চলে আসছিল, আর কলমি শাকটাও খুব ভালো করে সেদ্ধ হচ্ছিল। আমরা একটু বারে বারে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে ভালো করে সেদ্ধ হয়, কারণ কাঁচা না থাকে। একটু ভালো করে আমরা একটু খুচিয়ে খুচিয়ে দেখছি বা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে কলমি শাক, টমেটো সবগুলো ভালো করে নেড়ে চেড়ে নিব যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। খুব সহজেই ভর্তার রেসিপিটা বাসায় করা যায়। আর বাঙালি মানে ভর্তা, প্রত্যেকেই বাঙালি কিন্তু তাদের পাতে একবেলা হলেও ভর্তা খেতে পছন্দ করে। আর সত্যি কথা বলতে কি, শীতকালে কিন্তু এই টাইপের ভর্তা খেতে অনেক বেশি ভালো লাগে। কার কার কলমি শাক দিয়ে এইভাবে ভর্তা খেয়েছেন? যদি না খেয়ে থাকেন একবার শুটকি মাছ দিয়ে এভাবে ভর্তা করে থাকেন। শুটকি মাছের একটা ঘ্রাণ আমার নাকের মধ্যে চলে আসছিল। আর এই ভর্তাটা খেতে এত ভালো হয়েছিল বলার থেকেও বাইরে। বাসায় যখনই এই টাইপের ভর্তা করা হয় তখনই আমার মনটা খুশিতে ভরে ওঠে। আর ভর্তা করার পরে পাটায় বেটে আম্মু আমাকে 2 লোকমা 3 লোকমা দেয়, যাতে আমার মনটা একদম খুশিতে ভরে ওঠে। 5 রেস্টুরেন্টে খাওয়ার থেকে বাসায় বসে মার হাতে খাওয়াটাই আমার কাছে বেস্ট মনে হয়।
তবে এক একজনের ইচ্ছা এক এক রকম, কেন জানি না আমার কাছে বাইরের খাবার থেকে ঘরের খাবারটা একটু বেশি পছন্দ। আর সবসময় বাসায় আম্মু আমার জন্য স্পেশাল এই ভর্তাটা করে থাকে। এখানে যে কাটা ছিল আমরা কাটাগুলোকে বেছে ফেলে দিচ্ছি, দেখুন, কারণ কাটা থাকলে এটা গলায় বেঁধে যাবে, তাই কাটা যদি এরকম উঠে আসে তাহলে অবশ্যই কাটাটাকে ফেলে দেবেন। শুটকি মাছ, টমেটো, কলমি শাক, রসুন, পেঁয়াজ সব কিছুর ঘ্রাণ এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল, আর এই ঘ্রাণটা দেখে আমি বুঝতে পারছিলাম যে আসলে ভর্তাটা কতটা মজা হবে। তো বেশ ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর গরম ভাতের সাথে এরকম একটা ভর্তা থাকলে আর কেমন লাগে বলুন। কালারটা কেমন হয়েছে জানি না, বাট আমার কাছে কালারটা একদম বেস্ট মনে হয়েছে। আপনারা বলুন বন্ধুরা, আপনাদের কাছে কালারটা কেমন হয়েছে। কাঁচা পাকা মরিচ মিলায়ে সব মিলায়ে কিন্তু ভর্তাটা একদম পারফেক্ট হয়েছিল। যেই হচ্ছে কাটার অংশগুলো ছিল মাছের, সে কাটার অংশগুলো আমরা কিন্তু ফেলে দিচ্ছি। আমরাও কিন্তু পাহাড়িদের মতো ভর্তা খেতে অনেক বেশি ভালোবাসি, পাহাড়িরাও কিন্তু অনেক বেশি ভর্তা খায়। বিশেষ করে চ্যাপা শুটকি, সিদল শুটকি তাদের অনেক বেশি পছন্দের তালিকার একটা খাবার। এদিকে গ্রাম বাংলার মানুষেরাও কিন্তু অনেক বেশি ভর্তা পছন্দ করে। আপনি যদি কোনো গ্রামের বাড়িতে বেড়াইতে যান, বিশেষ করে যখন আমি যাই বেড়াইতে, তখন কিন্তু এই টাইপের ভর্তাটা অনেক বেশি পাওয়া যায় সমস্ত ঘরে ঘরে। গ্রামের বাড়িতে বেড়ানো হয় বা বেড়াইতে যাই আমরা, এই গ্রামের ভর্তা ভাজি একদম খেতে থেকে তোলা শাক, শাক দিয়ে যখন ভাজি ভর্তা করে, এখন এতটা খেতে ভালো লাগে বলার থেকেও বাইরে। আর এখানে আমরা স্বাদের জন্য ধনেপাতা দিয়ে দিলাম। শীতকালে যদি ভর্তার ভিতরে ধনেপাতা না দেওয়া হয় তাহলে মনে হয় কি একটা জিনিস যেন মিস হলো। যারা হচ্ছে ভর্তা প্রেমী মানুষ তারা কিন্তু ভর্তা খেতে অনেক বেশি ভালো লাগে। তাই আজকে আমাদের প্রিয় ভর্তা প্রেমী মানুষদের জন্য কিন্তু আজকের ভর্তাটা। তো আম্মু এখন পাটায় বেটে নিচ্ছে, আর আমি আমার ভাই পাশে বসে আছি কখন ভর্তাটা বাটা কমপ্লিট হবে, কখন আম্মু ভাত বেটে আর সাথে শুটকি দিয়ে কলমি শাকের এই ভর্তাটা আম্মু মাখিয়ে দিবে, আর আমরা দুই ভাই বোনে মিলে খাবো। এটার যে কি শান্তি! আসলে যাদের মা বাবা আছে তাদেরকে সবাইকে রিকোয়েস্ট করবো তাদের মূল্য দিতে শিখেন, তাদেরকে মূল্য দেন, কারণ তাদের মতো ভালো যে আপনাদের নিঃস্বার্থভাবে পৃথিবীতে আর কেউ বাঁচবে না। তো আমরা সম্পূর্ণ কলমি শাকটা আম্মু ভালো করে বেটে নিচ্ছে। আহ, কি সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল না! আর কলমি শাকের ভর্তা এভাবে শুটকি মাছ দিয়ে কখনো কি খেয়েছেন? যদি না খেয়ে থাকেন, আজকের এই ভর্তাটা কলমি শাক আর হচ্ছে সিদল শুটকি বা হচ্ছে চ্যাপা শুটকি যাই বলুন না কেন, এই শুটকি মাছ দিয়ে শাক ভর্তাটার স্বাদটা এতটা বেড়ে যায় বলার থেকেও বাইরে। কেন জানি না একটা গ্রামের ভাইব আসে আর একটা গ্রামের আবহাওয়া ফিল করি। আমি কলেজ থেকে এসে বসেছিলাম যে আম্মু কখন ভাতটা বেটে দিবে, আসে হাত মুখ কোনো রকমে ধুয়ে যখন দেখলাম আম্মু ভর্তা করতেছে, তো তখন আমি ভেবে চিন্তা করলাম যে কখন আম্মুর ভর্তাটা বাটা শেষ হবে আর আমি মজাদার ভর্তা দিয়ে এক লোকমা ভাত খাবো। মায়ের হাতের এই এক লোকমা ভাত যে কতটা মজার বলার থেকেও বাইরে। কেন জানি না মনে হয় পৃথিবীর সব মজা বা সব স্বাদ এই ভর্তার মধ্যেই লুকায় আছে, যেটা হচ্ছে মায়ের হাতের ভর্তা। কার কার মায়ের হাতের ভর্তা খেতে ভালো লাগে একটু কমেন্টে জানাবেন। এখন সেই মোক্ষম সময়ের অপেক্ষা, কখন আমরা সরিষার তেলটা দিব। তো ভর্তার ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি। এবার একটু সরিষার তেল দিব স্বাদ অনুযায়ী। আর সরিষার তেলটা দেওয়ার পরে একটা অন্যরকম ফ্লেভার আসে। আম্মু যখন হাত দিয়ে মাখাচ্ছিল তখনই ঘ্রাণটা আমার নাকে চলে আসছিল। সব মিলে ভর্তাটা কি এত মজা হয়েছিল বলার থেকেও বাইরে। তা আম্মু ভালোভাবে মাখায় নিল, দেখুন কতটা জুসি হয়েছে। আর এই ভর্তাটা কিন্তু খেতে অনেক মজা হয়। তো দেখুন বন্ধুরা কি সুন্দর করে আম্মু সার্ভ করে দেখালো। তো সব মিলে ভর্তাটা কিন্তু অনেক বেশি অসাধারণ হয়েছিল। কেমন লাগলো আজকের এই ভর্তাটা? ভর্তাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন, বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে পরবর্তী নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। সত্যি কথা বলতে আমার বাঙালি ভাই বোনেরা প্রত্যেকেই কিন্তু ভর্তা খেতে অনেক বেশি আমরা ভালোবাসি। তো অবশ্যই এই টাইপের ভর্তা একবার বাসায় তৈরি করে খাবেন। এবার চলুন আমরা ভাত মাখা খেয়ে আসি। তো আমি আপনাদেরকে দিতে পারছি না, বাট তারপরেও আম্মু যখন ভাতটা গোল গোল করে মাখাচ্ছিল ছোটোবেলার কথাগুলো আমার মনে পড়ে যাচ্ছিল। তো আমার প্রিয় ভাই ও বোনেরা, আজকে এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।